মায়ের কাছে কি চাইলেন? মায়ের কাছে কি চাইলেন?
প্রথমত এই পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি, মূলত অষ্টমীর দিন আসি, কিন্তু যেহেতু রাস্তায় লোকজন প্রচুর হয়, আমাদের নিজেদের অসুবিধা হয়, সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয়, তাই আজকে সপ্তমীতে এলাম। মূল কথা মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন, কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, একে আর ভেঙে বলার কিছু নেই। তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সে ছাড় নেই। 4 বছর, 6 বছর, 8 বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পচা গলা দেহ পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম।
দাদা বলছি, আগামী বছর পুজো হতে হতে বিধানসভা ভোটের কয়েক মাস পেরিয়ে যাবে, বিধানসভা ভোটের, তো তখন কি দুর্গাপুজোটা বা পশ্চিমবঙ্গে একটু অন্যরকম হতে পারে?
দেখুন, হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই। কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব, মাতৃদেবী, তার সহধর্মিণীরা রাজনীতি করেন না। নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। ওই তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে। কিন্তু এরা বাড়ি করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই।
ফারাক্কার মহেশপুরে durga puja কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে। পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন।
রফিকুল
তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে 5 তারিখে carnival কেন? যদি উনি নিরঞ্জনী carnival করবেন, ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয়া দশমীর দিন নয় কেন? মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন 5 তারিখ কেন? সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারাই সরকারকে ভোট দেবে না।
পিতৃপক্ষে উদ্বোধন।
সে যদি মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে। তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়। কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে bjp র বুক স্টলে হামলা করছে, বলছে পেছনে ঢুকিয়ে দেবো। ভাষা শুনুন। অতএব Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়। স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। কিন্তু আমার ধর্মে
পিতৃপক্ষ উদ্বোধন।
যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন? তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে। বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকে। পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, 2 ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল কল্লোলিনী কলকাতাকে, সিটি অফ জয়কে, তিলোত্তমা কলকাতাকে।
এত ফ্লাইওভার, এত নিকাশি, এত নালা, এত ব্যাপার, এত মডার্ন, এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম, এ তো মা দুর্গা। এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতীন ঘোষ সহ, তিনটাকেই একদম জলের তোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপীদের সঙ্গে আমি নেই।
দাদা এবছর
আর বন্ধ করেছিল, আমি চৌকিদারি করছি, চিন্তার কোনো কারণ।
শুভেন্দুবাবু, আপনার
12টা থেকে 5টা বন্ধ ছিল, এখন খোলা, আমি দেখিয়ে দিচ্ছি, খুলিয়ে দিয়েছি। ওসব পারবে না, এখন একতরফা হবে না কিছু। মোহাম্মদ আলী পার্ক ঘুরে এলাম, মানে পাশ দিয়ে এলাম, কালো কাপড়ও সরে গেছে, সাহস হয়নি সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করতে।
দাদা সন্তোষ
এখন এখন অর্জুনপুরের বন্ধ ছিল আপনার এই কটা থেকে, সকাল 7।
করেছেন আপনি মুর্শিদাবাদের একটা ঘটনা যে আজান পড়া
ভয়ঙ্কর ঘটনা, বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙ্গিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে 55 হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের পথে এগোচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এর জন্য। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছিল। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকায় বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দু, তৃণমূলের সংখ্যালঘু বেশ কিছু নেতা তারা প্রদীপ জ্বালাচ্ছেন দুর্গা প্রতিমার সামনে। আপনি একজন সনাতনী হিসেবে কিভাবে দেখছেন এই বিষয়টি?
ওনাদের সনাতনী মঞ্চে থাকা উচিত। প্রদীপ, ধূপ, পুষ্পাঞ্জলি, মাথায় চন্দন, তিলক, এগুলো তো থাকা উচিত। এটা থাকা উচিত না। যে পূজা কমিটিগুলো করছেন এগুলো তাদের হিন্দু শাস্ত্রে এটা মানায় না। তারা নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারেন, তার জন্য তো এখানেও বাইরে মঞ্চ আছে।
পুজোর দিনে
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মণ্ডপ দেখবেন, আনন্দ ভাগ করে নেবেন। কিন্তু এই জায়গাটা কমপ্লিটলি সনাতন হিন্দুদের, আবার ওনাদেরও নিজস্ব ধর্মের জায়গা আছে, সেখানেও আমরা প্রবেশ করব না।
পুজোর দিনে মানুষের জন্য বার্তা কি দেবেন মানুষের জন্য পুজোর এই কদিনে?
এরা ভালো থাকুক, এই যে এই ছোট ছোট তামান্নারা ভালো থাকুক।
আমি গতকাল অনেক কর্মসূচি থাকায় অনেক রাত্রি হয়ে গেছিল, আমি তাই ঠিক করলাম এবং বাসুবাবুকে আমি খবর পাঠিয়েছিলাম রাতেই যে আগামীকাল গিয়ে আপনাদের অপরূপ মাতৃমন্দির, মাতৃমূর্তি দর্শন করে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে, মায়ের চরণে ফুল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে মায়ের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে আসব। সে কাজ আমি আজকে করেছি এবং আপনারা উৎসবের মধ্যেও এখানে অন্তত 2000-এর বেশি মানুষ, গ্রামবাসীরা আমার সঙ্গে আজকে সাক্ষাৎ করেছেন বা আমি আপনাদের সাক্ষাৎ পেলাম। আমি কৃতার্থ, কৃতজ্ঞ এবং আমি ধন্য। আজকের দিনটি এমন একটি দিন যেটা আমাদের পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন বলে আমরা মনে করি। এই ক্লাব রাজারামপুর মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবও মা মাতঙ্গিনীর নামে 1942 সালে 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। ইংরেজ তুমি ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। তার ফলশ্রুতিতে আজকের দিনে 1942-এর 29 সেপ্টেম্বর তমলুকের বানপুকুরে এক হাতে জাতীয় পতাকা, এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশের সামনে, থানার সামনে রুখে দাঁড়িয়েছিলেন মা মাতঙ্গিনী হাজরা। তাকে গুলিতে ফোড় করে দেওয়া হয়েছিল। তার রক্তে তমলুকের বানপুকুর ভেসে গেছিল এবং তিনি বন্দে মাতরম মন্ত্র মধ্য দিয়ে তার দেহত্যাগ করেছিলেন, আত্মবলিদান করেছিলেন, যার ফলশ্রুতিতে 1942-এর 17ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার সর্বাধিনায়ক সতীশবাবুর নেতৃত্বে আমরা মেদিনীপুরবাসী স্বাধীনতা ঘোষণা করেছিলাম। তাই মা মাতঙ্গিনীকে প্রণাম নিবেদনের মধ্য দিয়ে আপনাদের দু চার কথা নিবেদন করতে চাই। প্রথম আমাকে যারা উষ্ণ আন্তরিকতায় ডেকেছেন বাসুবাবুর মাধ্যমে, সেই ক্লাবের সভাপতি রঙ্গলাল জানা, পূজা কমিটির সভাপতি গৌরাঙ্গ সামন্ত, আমাদের সম্পাদক রামচন্দ্র শ্রেণী, এর সাথে সাথে অনেক বিশিষ্ট পঞ্চায়েত এবং আমার সাথীরা আছেন, প্রাক্তন প্রধান, জননেতা, এলাকার আপামর মানুষের আপনজন, যিনি এখনো তার মানসিকতায় নবীন, এবং আমরা তমলুকবাসীরা, পূর্ব মেদিনীপুরবাসী, যাকে সবাই শ্রদ্ধা করি, জেলা পরিষদ সদস্য বাসুদেব মন্ত্রী মহোদয়, তাকে আমি শ্রদ্ধা এবং আমার ধন্যবাদ এবং প্রণাম জানাই। আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির জোরালো কণ্ঠস্বর রিপুঞ্জয় প্রামাণিক রয়েছেন, আমাদের মধ্যে দেবেন বাবু রয়েছেন, এই গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোপাল কৃষ্ণ বেরা রয়েছেন, যিনি একটা সময় আক্রান্ত হয়েছিলেন, যার বাড়িতে আমি পৌঁছেছিলাম, আপনারা জানেন সে অতীতের কথা। এর বাইরেও আমাদের রাজকুমার দাস, বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারক, এবং লক্ষণ ডিয়াসি, আমাদের বংশী ভাই, অনেক আমার পরিচিতরা আছেন। আমি কার নাম বলবো আর কার নাম ছাড়বো, সবাইকে ধন্যবাদ। কারণ আমি এখান থেকে বেরিয়ে কলকাতা যাব, আমার কতগুলো জায়গায় যেতে হবে। আমি শুধু সবাইকে বলবো একটাই কথা, যে আমাদের হিন্দুদের শেষ আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। আপনি যদি দেখেন, যারা খ্রিস্ট ধর্ম মানেন, খ্রিস্টান, তাদের অনেক দেশ আছে। যারা ইসলাম ধর্ম মানেন, মুসলিম, তাদের অনেক দেশ আছে। এমনকি বুদ্ধিস্টদেরও অনেক দেশ আছে। কিন্তু আমাদের সনাতন যারা, আমরা হিন্দু, আমাদের কিন্তু আর কোনো দেশ নেই ভারত মাতা ছাড়া। তাই ভারত মাতাকে সুরক্ষিত থাকলেই আমরা সুরক্ষিত থাকব। কিছুদিন আগে 22শে এপ্রিল কাশ্মীরে বেড়াতে গেছিলেন পর্যটকরা, তাদেরকে হিন্দু দেখে দেখে, এমনকি নিশ্চিত হওয়ার জন্য বস্ত্র সরিয়ে তাদেরকে চিহ্নিত করে তাদের ছোট ছোট বাচ্চা এবং তাদের স্ত্রীদের সামনে খুন করল পাকিস্তান আশ্রিত জঙ্গিরা। আপনারা দেখেছেন কিভাবে আমাদের দেশকে দুর্বল করার জন্য
কত রকমের প্রয়াস বাইরে থেকে এবং ভিতর থেকে হয়। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে এই কারণে আমরা সবাই ভাগবত গীতাকে মানি। ভাগবত গীতায় বলা আছে ধর্ম রক্ষতি রক্ষিত। নানা রাজনৈতিক মত থাকতে পারে, দল থাকতে পারে, সবাই যে সব বিষয় একমত হবে এটা বিষয় নয়, হয় না কখনো। বাড়িতেই তো সবাই একমত হতে পারে না, পাঁচটা আঙুল সমান নয়। কিন্তু ধর্ম রক্ষার ক্ষেত্রে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কি দেখতে হবে? দুর্গাপূজার জন্য হাইকোর্টে যেতে হবে, সরস্বতী পুজোর জন্য হাইকোর্টে যেতে হবে। কেন বন্ধু? কেন বন্ধু? মালদা জেলার মোথাবাড়িতে একটা বাজারে অনেক দোকান আছে, 61টা হিন্দু দোকান দেখে ভেঙে লুটপাট করলো। আমি পরে হাইকোর্টের অর্ডার নিয়ে গেছি, আপনারা টিভিতে, ছবিতে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে দেখেছেন। বেছে বেছে তিনটা হিন্দু দোকান ভেঙেছে, পাশে অন্য ধর্মের দোকান হাত দেয়নি। সেখানে হিন্দুদের মধ্যে সবাই যে আমি যে দল, বাসুবাবু যে দল করে সে দল যে করে তা নয়, শাসক দলও করে, কিন্তু হিন্দু বলে দোকানগুলো ভাঙলো, লুট করলো, ঘর ছাড়া করলো। ঠিক তার কিছুদিন পরে ধুলিয়ান আর শামশেরগঞ্জে মাত্র 20 ভাগ হিন্দু থাকে, 80 ভাগ অন্য সম্প্রদায়ের লোক থাকে। ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে 75 বছরের হরগোবিন্দ দাস তার ছেলে 45 বছরের চন্দন দাসকে খুন করে দিল। তারা সিপিএম করতেন। মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী বোনেরা গেছিলেন। তারপরে আমি পৌঁছালাম, তারা মুখ্যমন্ত্রীর টাকা নিলেন না। আমি বললাম আপনারা তো বামপন্থী, আপনারা সিপিএম এর ভোটার, আপনাদের খুন করলো কেন? বললো আমরা হিন্দু, আমার বাড়ির লোক প্রতিমা বানাতেন, মৃৎশিল্পী, তাই খুন করে দিয়ে চলে গেল। একইভাবে আপনাদের আমাদের সবার বাড়িতে তুলসী আছে, আমরা তুলসী প্রণাম করি। গ্রীষ্মকালে এক মাস তুলসীতে জল দিই, কার্তিক মাসে আমরা দীপদান করি। তুলসীর সামনে তুলসীকে আমরা মাতা বলি, তুলসী রানী বলি। তুলসীর কীর্তন হয়, নাম সংকীর্তন হয়। সেই তুলসী মঞ্চকে মহেশতলায় পুলিশের সামনে তুলে ফেলে দিল অন্য ধর্মের লোকেরা। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা কি বাংলা? শ্রী চৈতন্য দেবের বাংলা, যিনি তমলুকের মহাপ্রভুর মন্দিরে তিনবার রাত্রি যাপন করেছেন পুরী যাওয়ার জন্য।
এটা কি সেই বাংলা যেখানে ঠাকুর রামকৃষ্ণ দেব, জগজ্জননী মা সারদামণি, স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছেন? বেলুড় মঠ ও মিশন তৈরি হয়েছে, রামকৃষ্ণ মঠ ও মিশন তৈরি হয়েছে। এটা কি সে বাংলা যেখানে স্বামী প্রণবানন্দ হিন্দু মিলন মন্দির তৈরি করেছিলেন, ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন? এগুলো হচ্ছে কেন জানেন? আমরা ঐক্যবদ্ধ নই বলে। আমরা বিভিন্ন রাজনীতিতে বিভক্ত, চা পাওয়াতে আমরা ভাগ হয়ে যাই বলে। কিন্তু অন্যরা চা পাওয়াতে ভাগ হয় না, তাদের চা পাওয়া থাকে, কিন্তু তারা ধর্মের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, আর আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব, সেটাকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই। 1951 সালে পশ্চিম বাংলায় হিন্দু ছিল 85 ভাগ, 2011 সালে হিন্দুর সংখ্যা হয়েছে 72 ভাগ। আর আগামী 2031-এ যখন জনগণনার রিপোর্ট আসবে, আপনি আমার নাম করে লিখে রাখুন, এখন তো মোবাইল আছে, রেকর্ড করে রাখুন, আমরা 65 ভাগ হব। আর 2041 সালে আমরা সংখ্যালঘু হয়ে যাব মুর্শিদাবাদের মতো। এই দিন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তাই মায়ের কাছে আমার আবেদন, মা সনাতনীদের বাঁচাও, রক্ষা করো, বাংলাদেশের মতো অবস্থা যেন আমাদের না হয়। বাংলাদেশে ধুতি পরলে মারছে, শাখা পলা থাকলে মারছে, গলায় তুলসী থাকলে মারছে, মাথায় টিকি থাকলে মারছে। বাংলাদেশের খবর আপনারা দেখুন। আমি ধর্মীয় অনুষ্ঠানে ধর্মের ভিত্তিতে কথা বলবো, ধর্ম রক্ষার কথা বলবো। বাসুবাবুকে কেউ তাড়িয়ে দেয়নি, আমার মন্ত্রিত্ব কেউ কেড়ে নেয়নি, কিন্তু আমরা এসেছি বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, হিন্দুদের বাঁচাতে, সনাতনকে বাঁচাতে, আমার ধর্মকে বাঁচাতে। একজন এমপি বলছেন কাঠের মালা, কৃষ্ণনগরের এমপি বলছেন যে কাঠের মালা পরে আপনারা চলে আসেন লাইন নিয়ে ভাতা নিতে। আরে এটা কাঠের মালা নয় বোন, নমশূদ্র মতুয়ারা যেটা পরে সেটা আচার মালা, আর আপনাদের গলায় যা আছে প্রায় সবার গলায় আছে, আমিও দামোদর মাসে রাখি, সেটা হচ্ছে তুলসী মালা। এভাবে অপমান হিন্দুদের করবেন না।
হিন্দুদের ছোট ভাববেন না। তাই সমস্ত হিন্দুর ঐক্যবদ্ধতা প্রার্থনা করে আগামীকাল পুষ্পাঞ্জলি যখন দেবেন তখন নিজের জন্য, নিজের পরিবার, ছেলে মেয়ে, নিজের স্বামী, বাবা মার জন্য যেমন প্রার্থনা করবেন, বাংলার প্রত্যেকটা মা, বোন, দিদি, কন্যার জন্য প্রার্থনা করবেন। এই বাংলায় কোন মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়। আরজিকরের অভয়া থেকে পাঁশকুড়া হসপিটালের নার্স সেবিকা পর্যন্ত ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন। ছোট ছোট বাচ্চাদেরও এরা বাদ দিচ্ছে না। মা, আপনার ত্রিশূলটা এই ধর্ষকদের বুকের উপরে বসান, যাতে বাংলা ধর্ষক মুক্ত হয় এবং আমার মা, বোন, দিদি, কন্যারা তারা সুরক্ষিত থাকে। কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। মাতৃশক্তি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম না। তাই মায়ের সুরক্ষা, দিদির সুরক্ষা, বোনের সুরক্ষা, কন্যার সুরক্ষা আমাদের একমাত্র চাওয়া মায়ের কাছে। মা যেন সে শক্তি আমাদের দেন। সকলে ভালো থাকবেন। আপনাদের সকলকে দুর্গাপূজার অভিনন্দন জানিয়ে সনাতন ধর্মের জয়যাত্রা অব্যাহত থাকুক। সমস্ত হিন্দুরা এক থাকবেন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, যিনি 2 কোটি 75 লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর আমি বিরোধী দলনেতা, 2 কোটি 33 লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করি। আমি বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। তাহলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন।